নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে পত্নী, দুই শিশু সন্তানকে নিয়ে বিপাকে স্বামী, থানায় মামলা করে ন্যায় বিচারের দাবি। পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে পত্নী, এ অবস্থায় দুই শিশু সন্তানকে নিয়ে বিপাকে পড়েছেন স্বামী। শেষ পর্যন্ত থানায় মামলা করে ন্যায় বিচারের দাবি জানান অসহায় স্বামী। ঘটনাটি ঘটেছে কচুদরম থানা এলাকার পূর্ব ধলাইয়ের মোহনখাল রাম মানিকপুর জিপির নাগাখাল গ্রামে। বুধবার সংবাদ মাধ্যমের কাছে ঘটনার বিবরণ তুলে ধরে স্বামী ফাজির উদ্দিন লস্কর বলেন, পত্নী হাসিনা খানম লস্কর 35 রবিবার রাতে 8:30 নাগাদ হঠাৎ বাড়ি থেকে চলে যায়। এ অবস্থায় খোঁজ খবর করে জানতে পারেন গ্রামের প্রয়াত আলাউদ্দিনের ছেলে নাজমুল হক লস্কর পত্নীকে নিয়ে পালিয়ে গেছে। পরে পত্নীকে পালিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ এনে নাজমুল হক লস্করকে অভিযুক্ত করে মঙ্গলবার কচুদরম থানার এক মামলা দায়ের করেছেন তিনি। মামলা দায়ের করে তিনি পুলিশের কাছে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 news channel. এই ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
নাম লস্কর। গত রবিবারে আমি মিজোরাম থেকে খবর পাইছিলাম যে অন্য একজন মানুষের সঙ্গে সম্পর্ক চলে। শুনিয়া আমি রবিবারে নামিয়া আসিয়া রাত্রে 8টার সময় একটু কথা কাটাকাটি হয়েছে, ঝগড়া হয়েছে, ওইয়া কোন দিকে বাড়িয়া গেছে কি, পরে খবর পাইলাম যে অমুকের লগে লইয়া গেছে, যার উপরে সন্দেহ আসলো। পরের দিন সোমবারে গিয়ে আমি কচুদরম থানার মধ্যে একটা এফআইআর দায়ের করছি আমার ন্যায় বিচার হওয়ার জন্য। এখন আপনারা সম্পূর্ণ মানুষের কাছে আমার জোড়াত আমার ন্যায় বিচারটা চাই। আমার কোটি কোটি দুইটা ছেলে মেয়ে আছেন, আমি তো এখন 1 ঘন্টার মতো আধা ঘন্টার মতো সরার ক্ষমতা নাই আমার। হাসিনা খানম লস্কর, তার নাম হলো নজমুল হক লস্কর, বাড়ি নাগাখাল, ও নাগাল মনখাল ফকির বাজারের পূবে হন। আমি জানছি আমার বাড়িতে ফাঁসনি হইতো, ওদিকে যাও ওদিকে সা, আর পরে শুনছি সম্পর্ক হয়েছে। করছি আমি সোমবারে একটা এফআইআর করছি।
তো এখন
আমি খবর পাইছি এখন তো আগামীকাল বেঙ্গলোর যাইতে রাখি তারা। তাই আমি পুলিশের তদন্ত চাই, অ্যাকশন চাই। আমি।